নিজের অর্থনৈতিক লাভ বা নিজের যে রাজনৈতিক ক্ষমতা এটা পাইতেও লাগবো। 1998-ও আমি কলিয়াবর কনস্টিটিউয়েন্সির তরুণ গগৈজির লগে আমি গিয়ে ওয়ার্ক করছি। আমার নাম আসলো আগে মরজুল আহমেদ আসলো, তো ওই নামটা আমার মৌলানা আহমেদ আলী হিসেবে কুলো লইয়া আমার নাম বদলাই দিয়েছে মুরাদ আহমেদ লস্কর। আব্দুল জব্বার সাহেব মন্ত্রী আসলা, তারার ঘরও আসলাম। শেষ পর্যন্ত তিনি আনিয়া খবর দেওয়ার পরে তানে আমি তার নামে একটা কিছু করবার লাগে আমি ওই বর্তমান যেটা ফরিস গাছ আছে বা গাছ যেটা আছে মাদ্রাসার সামনে, ওই গাছের তলে থেকে শতাধিক মানুষ আসলা।
আমাদের শিলচরের দর্শকের জন্য আজকে আবারও একটি রাজনৈতিক ভিডিও নিয়ে আসলাম। আপনারা সবাই জানেন যে সোনাই সমষ্টিতে এবার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন যে এফ.এ. ডিগ্রি কলেজ ও এম.এ. জুনিয়র কলেজের অধ্যাপক মুরাদ আহমদ লস্কর। তো আমরা ওনার কলেজে এসেছি এবং ওনার সঙ্গে আর ওনার ছাত্রদের সাথে কথাবার্তা বলবো। কেমন লাগবে আপনাদের, আপনারা ভিডিওর সঙ্গে জড়িত থাকুন। তো চলুন।
এখন তান গেটও আইয়ারছি, ও দেখো, Office of the Principal M.A. Laskar, triple MA। তে তান কাছে যাই। আসসালামু আলাইকুম স্যার। এখন মানে আমরা সেদিন তো আপনার লগে রাস্তার একটা ইন্টারভিউ হয়ে গেছিল, তে এই রাস্তার ইন্টারভিউটা দেখছি মানে প্রচুর লোকে মানে ভালোবাসা দিছে এই ভিডিওটারে, যার কারণে আপনিও আমরা ইনভাইট দিয়া গেছিলা যে কলেজে একবার আইতাম।
জি।
তো কলেজ আইয়া এখন আমরা দেখি আসছি স্টুডেন্টেরও আশা, মানে যেটা ওপিনিয়ন আসলো আমরা অলরেডি লইয়া আসছি। আপনার কাছ থেকে জানতাম চাই যে সেদিন আপনি যেটা কইলে যে পলিটিক্যাল মানে লিডারশিপ কোয়ালিটি যেগুলো মানে ওদের এডুকেশনটা লেভেলটা কম আছে, যার কারণে আমরা কাছে মানে ডেভেলপমেন্টটা আর না। তো আপনি এখন কিতা সিদ্ধান্ত লইলা, ও জিনিসটা জানতাম।
দেখো, সোসাইটির বোন হইলে ব্যাকবোন যেটা হইল এডুকেশন। আজকে আমরা ওই দিন হিসাব করে দেখলাম যে বদ্রীনারায়ণ সিংয়ের সময় থেকে এখন পর্যন্ত প্রায় 30 থেকে 35 বছর গেছে, যেখানে কোনো পাওয়ারফুল লিডার্স সোনাই কনস্টিটিউয়েন্সির খাড়া হয়েছে না। এবং যারা খাড়া হয়েছে দেখা যায় কেউ হাইলি কোয়ালিফাইড মানুষ খাড়া হয়েছে না। হ্যাঁ, তা ধারাবাহিকভাবে যদি আমরা দেখি বদ্রীনারায়ণ সিং বাদে রানাবাই টুয়াইস টাইম আইলা, তারপরে আমার এনামুল হক সাহেব আইলা, তারপরে আপনার সাজু ভাই আইলা, আমিনুল ভাই আইলা। এরা দেখুন আজকের ডেটে মাস্টার ডিগ্রি এমন বড় ব্যাপার না, বা একজন ভালো লোয়ার্স LLB এরকম কোয়ালিফাইড থাকা দরকার আসলো। আজ থেকে অনেক আগে দেখা গেছে বরাক উপত্যকার রাজনীতিতে মেহরাব আলী লস্কর, প্রফেসর মেহরাব আলী লস্কর তাই আইসুন, গুলাম উসমানী সাহেব আইসুন, তারপর মহিউল চৌধুরী সাহেবের মতো ব্যক্তিত্ব আইসুন, আলতাফ মিনিস্টারের মতো মানুষ আইসুন, বরাক উপত্যকার রাজনীতিতে আব্দুল মুহিত মজুমদারের মতো মানুষ আইছেন, মানে হাইলি কোয়ালিফাইড, আব্দুল মতলিব মজুমদার, এরা হাইলি কোয়ালিফাইডগুলা, আবু সালেহ নজামুদ্দিন মজুমদার, সব এরা দেখা যায় কোয়ালিফাইড মানুষগুলা রাজনীতি করছে। বিগত দিনে দেখা যায় যে আজকে কাছাড়ের রাজনীতি যেটা হয়েছে, যেভাবে হোক আপনি হাইলাকান্দি কইন, হাইলাকান্দি মধ্য হাইলাকান্দি বা কাটলিছড়াত কইন, তারপরে আপনি বদরপুর আইয়া দেখেন, তিনজন এখানে পাইবা, আরও দেখবা আরও বিভিন্ন জায়গাতে, বা সোনাই কনস্টিটুয়েন্সি কইন, একজনও মানে ডিগ্রি পাস নাই। এরা আজকে অ্যাসেম্বলিতে তারা রিপ্রেজেন্ট করে, কিন্তু তারা এই যে রিপ্রেজেন্টার কারণে আজকে কিতা হয়েছে, বিভিন্ন ধরনের যখন Assam অ্যাসেম্বলির বিল পাস হয়, এগুলা তারা তখন সাইলেন্ট থাকেন, তার নলেজ, তার ডেপথ নলেজ নাই। যেমন আজকে আপনার ল্যান্ড অ্যাকুইজিশন বিল যেগুলা হয়েছে, আজকে এইটার ফাঁক ফোকর পাইয়া হিমন্ত বিশ্ব শর্মা কিতা করলো, হাজার হাজার মানুষের ঘর বাড়ি ভাঙি ফেলাই দিল, অনেকটা মসজিদ ভাঙিল, মানুষের মসজিদ থেকে শুরু করে মাদ্রাসা ভাঙিল। তারপরে মাদ্রাসা যেটা যে গভর্নমেন্টের আন্ডারে যত মাদ্রাসা ইনস্টিটিউশন আসলো, এগুলারে বন্ধ করে দিল। শুধু এটা নয়, মানুষের যে ফান্ডামেন্টাল রাইটস যেটা আছে, যে এটারে মানুষের তার ভায়োলেশন করে। বিভিন্ন জায়গার আর্টিকেল 25, 26-এ যে প্রভিশনগুলো দিছে, 29গুলো প্রভিশন দিছে যে মাইনরিটি রাইটস সম্পর্কে, এগুলা রাইট ভায়োলেটস হওয়ার কিন্তু তারা কোনো কথা কইতে পারে না। বিফটারে বানাইছে গিয়া এটা রাজনীতির একটা উৎস বানাইছে। হোয়ারঅ্যাজ সতীশ আগরওয়ালে ডেইলি 82,000 বিফ সাপ্লাই করে ফরেন কান্ট্রি, আল কবির গ্রুপ হইয়া। এটা ব্রাহ্মণ Assam এর ক্ষেত্রে আনিয়া বিফটারে আনিয়া রাজনীতির একটা অস্ত্র বানাইয়া বিভিন্ন জাতি, মরাং বা পাহাড়ি জাতিগুলা, মিচিংগুলা, অন্যান্য গারো, এরা আজকে অর্থনৈতিকভাবে একবারে ধ্বংস হয়ে গেছে। এগুলার বিরুদ্ধে তো কথা দরকার আসলো। অ্যাপার্ট ফ্রম this, আজকে দেখেন আমরা সোনাই কনস্টিটুয়েন্সির যদি কথা কই, এরা যারা যায় আমরা দেখছি মেইনলি তারা ব্যাকগ্রাউন্ড যেগুলা, এরা কন্ট্রাক্টর আসলো। কন্ট্রাক্টর গিয়া রাজনীতির যে আগে যে আপনার যেগুলা রাজনীতিবিদ যারা আসলা, আমরা যারা কইতে পাই, গোলাম ওসমানী সাহেব হন, আলতাফ হোসেন মিনিস্টার হন, বা অনেক ব্যক্তিত্ববান মানুষ যারা আসলা, আব্দুল মুহিত মজুমদার হন, এরা রাজনীতি করছে সমাজের স্বার্থে। এক IMDT act pass করিয়া আব্দুল মুহিত মজুমদার Assam এর একটা কত স্টেবল করে রাখি দিছিল। আসলতে বহিরাগত যে ইস্যুটা, এটা একবারে ফেক ইস্যু। এটা নিয়ে রাজনীতি তো 40 বছর থেকে করা হয়। নেলির হত্যাকাণ্ড হইল, কোকরাঝাড়ের হইল, বাঁশবাড়ি ক্যাম্প হইল, এটা Assam এর একটা, আর এগুলো সব মাইনরিটির হত্যা করা হয়। এটা একটা হইলো পলিটিক্স, এটা নাথিং এলস। ইনো লাখ 1.5 লাখ মানুষ বিভিন্ন কারণে এক দেশ থেকে আরো দেশে যায়, অর্থনৈতিক কারণে আজকে মানুষের বিভিন্ন দেশে যান। আজকে কি কি ভারতের মানুষ যারা যে America, great Britain, ফ্রান্সও আছে, লক্ষ লক্ষ মানুষ আবুধাবিত আছে, সৌদিত আছে, কুয়েতও আছে, লক্ষ লক্ষ। আপনি 10 লাখ করলেও কম হইব, 20 লাখ করলেও কম, এরকম মানুষ আজকে পৃথিবীতে বিভিন্ন জায়গায় বছরের পর বছর তার পুরো টোটাল জিন্দগি কেন অতিবাহিত করে। মানুষ এগুলা মাইগ্রেট করে, কিন্তু এগুলার ইস্যু করিয়া আজকে দেখা যার যে আইন ইয়ে পাস করার পরে, যেটা যখন পুরা Assam এ সেন্সাস করা হইল বা আমরা এটারে কিতা কইতে পারি, লাস্ট যেটা যে
2011 সেন্সাস হয়েছে।
সেন্সাসের পরে সেন্সাসের ইস্যুটা আনলো যে মানুষ ওইখানে মুসলিমরা বৃদ্ধি হয়ে গেছে, হ্যাঁ, এগুলো একটা ইস্যু আনলো যে 34% থেকে 38%।
রাইট। এগুলো লেটেস্ট মানে অ্যাপ্রক্সিমেটলি একটা আমরা সিএম স্যারে দেখা গেছে যে হ্যাঁ।
এটা হ্যাঁ, এইগুলো এসে তারপরে মাইনরিটির প্রেশারও রাখা লাগবো। একটা রাজনীতি একটা রাজার নীতি হইতো, এখানে কারে প্রেশার রাখতাম, কারে জো করতাম, এটা তো রাজনৈতিক টক না। রাজনৈতিক টক হইলো মানুষের কিলায় আমি মানুষের উন্নতি করতাম, তার কালচার তার এস্টাবলিশ হইতো, তার সোসাইটি তার ডেভেলপ করতো, শিক্ষা ডেভেলপ হইতো, ইকোনমিক ডেভেলপমেন্ট হইতো, এইগুলা সোশ্যাল হারমোনি রইতো। আজকে ধর্ম জাতপাত করিয়া রাজনীতি, এটা কোনো পৃথিবীতে কোনোদিন স্টেবল রাজনীতি করা যাইব নি, কোনোদিনও সম্ভব না। স্টেবল রাজনীতি করতে হইলে মানুষের মধ্যে কি তাহলে ঐক্যতা আনা লাগবে, মানুষের মধ্যে প্রেম ভালোবাসা ভ্রাতৃত্ব আনা লাগবো। হ্যাঁ, এটার বিষয়ে আলোচনা না করিয়া আজ আনএমপ্লয়মেন্ট প্রবলেম যখন সমস্ত ইয়ত তখন ফ্রাস্ট্রেটেড পুরো Assam, আজকে আনএমপ্লয়মেন্ট প্রবলেমগুলো সলভ না, ইস্যুরে বিভিন্নভাবে ডাইভার্ট করে দেওয়ার, কোনো সময় মিঠা তেলের ইস্যু দেওয়ার, কোনো সময় আমি এইটা করে দিলাম, অরুণোদয় আঁচনি দিমু, ওটা দিমু, এইগুলা এটা রাজনীতির কোনো বিশেষ কোনো মান রাখে না। মান গুণসম্পন্ন রাজনীতি দরকার করতে গেলে ইন্টেলেকচুয়াল রাজনীতির মধ্যে Assam অ্যাসেম্বলিতে অন্তত 126টা সিটের মধ্যে যদি ম্যাক্সিমাম সিটগুলা হাইলি কোয়ালিফাইড মানুষগুলা যদি রিপ্রেজেন্ট করে, তখন দেখবা Assam অ্যাসেম্বলির এটা দল লাগে না, বিজেপির হইতে পারে, কংগ্রেসের হইতে পারে, অন্য দলের হইতে পারে, দল থেকে বেশি ইম্পর্টেন্স হয়ে যায়। কারণ আজকালকে কোয়ালিশন সরকার হয়, দল থেকে বেশি ইম্পর্টেন্ট হইলে যারা যে ক্যান্ডিডেট যেগুলা যায়, যারা রিপ্রেজেন্ট করবো সোসাইটিরে, হে যদি তার প্রতিভা থাকে, তার বুদ্ধিমত্তা থাকে, প্রজ্ঞা থাকে, তখন দেখবা সমগ্র সমাজের মধ্যে একটা শান্তি রাখিয়া এ রাজনীতি করতে পারবো। আর রাজনীতির দর্শনটা হইল রাজার নীতি। হ্যাঁ, আজকে যদি আপনি ডেমোক্রেসির উদ্দেশ্য যদি যান, তো খ্রিস্টপূর্ব 600 বৎসর আগে হেরোডোটাসের সময় থেকে শুরু করি আপনি প্লেটো, অ্যারিস্টটল, তারা ডেমোক্রেসির একটা বিধান আনছে। এর আগে ডেমোক্রেসি তো পরবর্তীতে সময় পর্যন্ত 18 শতাব্দী পর্যন্ত আপনি দেখবা ডেমোক্রেসি আসলো না, রাজতন্ত্র আসলো। কিন্তু রাজতন্ত্রের মধ্যে পৃথিবীর মধ্যে শান্তি আসলো। ভারত প্রায় 700 বছর, 750 বছর মুসলিমরা রাজ করছে, শান্তি আসলো। পৃথিবীর বিভিন্ন কান্ট্রি গিয়ে দেখেন আপনি, হ্যাঁ, তখন তুর্কিত কিলা শান্তি আসলো। এটা কারণটা হইল রাজনীতির চিন্তাধারা হইতো মানুষের শান্তি দেওয়া, ভারসাম্য করা, মানুষের প্রয়োজনটা মেটানো। হ্যাঁ, এখানে আমি ধর্মভিত্তিক আর জাতপাত ভিত্তিক যদি রাজনীতি হয় তাহলে তো কোনোদিন হইতো না। এই যে চিন্তাধারা, এটা আনতে পারবো মানুষের মধ্যে শিক্ষার বিচক্ষণতা থাকে, শিক্ষার যদি এই মানুষগুলো শিক্ষিত করা যায়, সেই পুরা সমাজ তখন সে ইনলাইটেড করতে পারবো। আজকে আমরা সোনার ক্ষেত্রে দেখছি, আমি যে আপনি ইন্টারভিউ নিয়েছিলাম, ইন্টারভিউর পরে দেখা যায় যে অনেক মানুষে আমার ভিউ দিছে। আমি দেখুন, আমি অ্যাকচুয়ালি রাজনীতি বিজ্ঞান পড়াই, তারপরে আমি ইকোনমিক্সে মাস্টার্স হিসাবে বা হিস্ট্রি হিসাবে এটাও আমি পড়াই। কিন্তু মেইন তো আমি রাজনীতি অনার্স করছি, পড়াইছি, বা আমি 1996 থেকে আমি রাজনীতি NSUI vice president আসলাম। পরবর্তীতে আমি কংগ্রেস থেকে কোনোদিনও আমি বাদ দিছি না। তুমি যেন জানো, তরুণ গগৈ দুইবার আইলা বাঁশকান্দিতে, দুবার আইয়া আমারে তাইন আমারে ফাইন্যান্সিয়ালি ফ্যাসিলিটি করছেন বা বিভিন্ন ধরনের আমার সহযোগিতা করছেন। এইগুলো একটা সম্পর্ক, সুসম্পর্কিত আসলো। লেট মৌলানা আহমেদ আলী সাহেব তাইন থাকতে আমি হিতস্ব শইকিয়ার লগে আমার একটা সম্পর্ক আসলো। তো আমি একটা দেখো সেকুলার আদর্শে বিশ্বাসী, আমি এইগুলা জিনিসে আমি পালা পাই না। হ্যাঁ, কংগ্রেসের মধ্যে অনেক ভুল ভ্রান্তি হইতে লাগে, এখানে ভিতরে ঢুকিয়ে এটারে সংশোধন করা দরকার আছে, এটারে বাইরে থেকে করলে হইতো না। তো আমার ইচ্ছা আছে যদি সমাজে, যদি আমি তো বিভিন্ন জায়গায় ঘুরিছি আপনারা ইন্টারভিউর বাদে, তো এই সমাজের একটা ওভারহোলমিং সাপোর্ট আছে যে মানুষের চায় এরকম মানুষগুলো আইতো। তো আমি যদি কথা না, আমার মেইন উদ্দেশ্য হইল সব জায়গাতে ভালো সুশিক্ষিত সমাজসেবী মানুষগুলা রাজনীতির মধ্যে এটা তার ইয়ে করতো, তার পরিচিতিটা এস্টাবলিশ করতো।
আমার নেক্সট কোয়েশ্চেনটা হইলো মানে আপনার প্রিভিয়াস ভিডিও তে আপনি একটা কইছিলেন যে বিভিন্ন মানুষে আপনার মানে আগে বাড়িয়ার যে আপনার ইলেকশনত দাঁড়ানির লাগিয়া আর অলরেডি ফাইন্যান্সিয়ালি সাপোর্টের লাগিয়াও আপনারে মানে আপনার লোক কন্ট্যাক্ট করছেন। তাইলে মানে আপনি এখন মানে সিদ্ধান্তটা কিতা নিলা যে ইলেকশনও আপনি দাঁড়াইবা, টিকিট ফাইলে আর টিকিট ফাইলে না কিরকম স্টেপ লইবা, এগুলোর বিষয়ে যদি আমরা দর্শকরা যদি কিছু কইতে চাও।
যখন টিকিট নিয়ে তো বিভিন্ন জায়গায় যখন এবার জেলা পরিষদ ইলেকশন হয়েছে, টিকিট কোনো ফ্যাক্টর নাই। এই শুনাইতে প্রায় 9 বারকুর মধ্যে 3 বার দেখা গেছে মাত্র কংগ্রেস প্রার্থী জয়ী হয়েছে। বাকি দেখুন আনোয়ার হোসেন সাহেব দুইবার সমাজবাদী পার্টির থেকে, তারপরে বিভিন্ন দল থেকে আইইউডিএফ থেকে আইলা, সাজুভাই আইলা, এরা বিভিন্ন দল থেকে আইয়া মানুষের জয়ী হয়ে গেছে। হ্যাঁ, বদ্রীনারায়ণ সিং আইলা বিজেপির থেকে আইলা, এখানে বিজেপিও জিতে, কংগ্রেসও জিতে, এজিপিও জিতে।
আপনারা মানে
হ্যাঁ, এটা বড় ব্যাপার না। বড় ব্যাপার হলো মানুষের সাপোর্ট। মানুষ ওই জায়গাতে যখন মানুষে আপনার কাজকর্ম দ্বারা স্যাটিসফাইড হইব। আমি নিজে এডুকেশনিস্ট হিসাবে বিভিন্ন একাডেমিক ইনস্টিটিউট লিয়া জড়িত আছি, মানুষের শিক্ষার আলো দেখাইবার চেষ্টা করছি। এই জায়গাতে কলেজ আসলো না, আমি আমার নিজের লাইফের মধ্যে নিজের জমিন জায়গা দান করছি, দিয়ে আজকে কলেজ খাড়া করছি, নিজে পড়াশোনা করছি, খুব মেহনত করছি, পরিশ্রমী জীবন করছি, যার রেজাল্ট হইল আজকে এই কলেজটা আপনার সামনে দিতাম পারি।
আচ্ছা, রাজনীতি আপনি যখন কলেজও আইসো তে কলেজের বিষয় লইয়া দুইটা কথা, আপনি যে MA junior college and FA degree college যেটা নাম রাখছেন, এই নামটা মানুষে মানে সাধারণত আমরা দেখা যায় যে নিজের ফ্যামিলির কোনো একটা মানুষের নামে মানে কলেজের নাম রাখা হয় বা আমার ফোর ফাদার্স এরকম মানে মানুষের নাম। আপনি মানে ফখরুদ্দিন আলী আহমদ হইয়া নাম লাগাই দিলাই, এগুলো লগিয়া এক্স প্রেসিডেন্ট এবং MA junior Maulana Ahmed Ali junior college হইয়া, এগুলো তো আপনার মানে জেনেটিকলি কোনো রিলেশনও নাই, কিছু নাই।
খুব সুন্দর। হ্যাঁ, Maulana Ahmed Ali.
তারপরে মানে আপনি যে এই কলেজের নামটা তারার নামে কেনে দিলাই আর এগু দিয়া আপনি আই একটা ছোট কলেজ থেকে অত বড় কলেজ, এগু স্ট্রাগলের বিষয়ে যদি মানে দর্শকরাও জানে, তে মানে বুঝতে পারবো যে আপনি কতক্ষণ স্ট্রাগল করছেন লাইফের মাঝে এই স্টেজও। আজকে যে আপনি এই টেবিলও বয়াত, এই টেবিলও মানে আপনি নর্মালি বইছেন না, আপনি ফার্স্টলি কেমন করে ওগুর বিষয়ে যদি তোরা তোরা দর্শক।
আমার নাম আসলো আগে মরজুল আহমেদ আসলো, তো ওই নামটা আমার মৌলানা আহমেদ আলী সাহেব কুলো লইয়া আমার নাম বদলাই দিয়েছে, মুরাদ আহমেদ লস্কর আছে। মৌলানা আহমেদ আলী সাহেব আমার বাবা মারা গেছেন 1980, মানে আমি তখন 8.5 বছরের বাচ্চা। তাই আমার একবারে বাবারও খুব ক্লোজ ফ্রেন্ড আসলা, সবসময় আমার খবর লইতা, পড়াশোনা খরচ পর্যন্ত সব কিছু তাই মানে আমার ডিল করছে। ইভেন আমি তার লগে প্রথম গুয়াহাটিত সফর করছি এবং এদিন গিয়ে আমি আনোয়ারা তৈমুরের ঘরে আসলাম, তখন আমার বয়স হাইলি বেশকে বেশ, আব্দুল জব্বার সাহেব মন্ত্রী আসলা, তারার ঘরে আসলাম। হ্যাঁ, তো এটা আমার বয়স তখন মাত্র 16 বা 17 হইব, তখন আমি ফার্স্ট গুয়াহাটিত ভ্রমণ করছি মৌলানা আহমেদ আলী সাহেব। বাফর যে দায়িত্ব তাই মৌলানা আহমেদ আলী সাহেব আমারে আমার জীবনে করিয়া আইছে। আমি তার একজন শিষ্য, তান কাছে আমি অনেক দীক্ষা নিছি। আর তাই মারা যাওয়ার বাদে যেটা বাঁশকান্দির একটা বড় ধরনের বদরপুর থানে খবর দেওয়া হইতো, আমার নেতৃত্বে এইগুলো বড় আন্দোলন হয়েছিল। দুইটা খবরের গাত খুদা হয়ে গেছে, গর্ত খুদা হয়ে গেছে, ওগুলো আমি বড় করাইছি, হাজার হাজার ছাত্র লিডিং করাইয়া শেষ পর্যন্ত তার মরদেহরে বাঁশকান্দি টানিয়া তার নামে তান কবরস্থান বাঁশকান্দিতে করা হয়েছে শেষ। আর এবং তাতে আমি জনসমর্থন পাইছিলাম এবং শেষ পর্যন্ত তিনি আনিয়া খবর দেওয়ার পরে তানে আমি তার নামে একটা কিছু করবার লাগে আমি ওই বর্তমান যেটা ফরিস গাছ আছে বা গাছ যেটা আছে মাদ্রাসার সামনে, ওই গাছের তলে থেকে শতাধিক মানুষ আসলা। হ্যাঁ, এই মানুষের সামনে আমি একটা লেকচার দিছিলাম যে আমরা হজরত স্মৃতিতে কোনো একটা করতাম। এবং তখন আমার আসলে একটা ভিশন আসলো যে এইখানে তার নামে একটা লাইব্রেরি করতাম। লাইব্রেরি করাত গিয়া তখন জুনিয়র কলেজ আইলো। তখন এই সময় 2001, 1998-ও আমি কলিয়াবর কনস্টিটিউয়েন্সির তরুণ গগৈজির লগে আমি গিয়ে ওয়ার্ক করছি, তান কনস্টিটিউয়েন্সি গিয়ে লেকচার দিছি, তার লগে আমার লগে লগে ঘুরাইছি। তো এবার এর আগে 96-ও আমি এনএসইউ এর ভাইস প্রেসিডেন্ট গুয়াহাটি বিশ্ববিদ্যালয়ত আসলাম। তো 98 পরে 2001 আমি যখন চিফ মিনিস্টার হইলা, তো 2000 ইংরেজি মোল্লা আহমেদ আলী মারা গেলা, হ্যাঁ, জুন মাস। তো আমি তানে এই কথাটা আমি প্রকাশ করলাম যে স্যার আপনার গুরু আর আমার তো মেইন ওরকম ওরকম শিষ্য, আমি তো তার শিষ্য, তার স্মৃতিতে একটা কলেজ করার লাগে আমি পদক্ষেপ নিয়ে আর আপনি আমার সহযোগিতা করুন। তখন তাইনও আমার প্রথম পারমিশন রিকগনিশন টাকা 10 লাখ, এটা তরুণ গগৈ গিয়ে আমরা বাঁশকান্দি ওপেন মিটিংও আমার এটা ইয়ে করে দিচ্ছে, খালি জাস্ট আমি বারবেলিও কইছি। তো এই ধরনের তাই আমার লগে আমার একটা সহযোগিতা আসলো, খানে তার লগে আমি ওয়ার্ক করছি, সুতরাং তাই আমার স্বাভাবিকভাবে আমার হেল্প করবা। তারপরে আরও বহুতবার ভিজিট করছেন, সবসময় তাই আমার হেল্প করছেন, ফাইন্যান্সিয়ালি হেল্প করছেন বা একাডেমিক বিভিন্ন পারমিশন রেজিস্ট্রেশন এগুলোর ব্যাপারে যখনই তানে গেছে গেছি তাই আমার হেল্প করছেন। তারপরে এখন আইলো 2004-ও তাই যখন বাঁশকান্দিতে আবার আইলা, তানে আবার কইলাম যে স্যার 1976-ও ফখরুদ্দিন আলী আহমেদ সাহেব রাষ্ট্রপতি হইয়া তাই বাঁশকান্দিতে ফার্স্ট ভ্রমণ করছেন, তো তার স্মৃতিতেও আমার একটা কলেজ করার ইচ্ছা আছে। তখন কইলে কিতা কলেজ? আমি বললাম আমি এই এফ এ ডিগ্রি কলেজ করতাম, ডিগ্রি কলেজ করার প্ল্যানিং, তো তার নামে ফখরুদ্দিন আলী আহমেদ ডিগ্রি কলেজ, আমরা এখন এফ এ ডিগ্রি কলেজ করি, আর এটারে মৌলানা আহমেদ আলীর এম. এ. জুনিয়র কলেজ করি। তো এই ডিগ্রি কলেজটা 2004 থেকে আমি প্রথম প্রথম শুরু করলাম, তখন এটা তো তাইন আমার ফাইন্যান্সিয়ালি সাপোর্ট করছে এবং এরপরে আমি পারমিশন পাইয়া কলেজটা এখন কন্টিনিউয়াসলি চালাই চালাই আইতেছি। আর জেনারেলি আমি কোনো মানুষের কাছে গেছি না চান্দা করার লাগি, আমি শুধুমাত্র তরুণ গগৈজি তান ওয়ার্ক করছি, তান একজন অ্যাক্টিভ ওয়ার্কার আসলাম, তাইন আমারে হয়তো আমার এটা স্মরণ করছেন, তাইন তারা এই কারণে আমার এটা আমার দাবিগুলারে বা আমার চিন্তাধারারে তাই সাহায্য করছেন। তো এরপর থেকে আমি কংগ্রেস যখন আমি রাজনীতির যে ভট করি কলেজের চালাইয়া দুইটা কলেজ চালাইতে গিয়া বিভিন্ন দলের সরকারর ইয়োর এটা বিভিন্ন বার আছে, আপনি এগুলা বার দিয়ে বাজারে ইয়ে করলে হইতো না, ভ্রক্ষেপ করলে হইতো না, এগুলারে মানিয়া চলিয়ে গিয়ে আপনার রাজনীতি করা লাগবে। কিন্তু 2001 থেকে তো 2021 থেকে আমি কন্টিনিউয়াসলি আমার মেম্বারশিপও আছে কংগ্রেসের। এরপরে থেকে আমি এখন রাজনীতি এখন অ্যাক্টিভ নামার লাগি সবে যখন সাপোর্ট করদা, আর এই যে ইন্টারভিউ পাইছি, ইন্টারভিউর পরে আমি দেখছি মানুষে আমার এরকম অ্যাডভাইস করে, কিন্তু আমার উদ্দেশ্য হইলো যদি আমি রাজনীতিতে যাওয়ার পথে আছি যাই, যদি আমি মানুষকে কিন্তু এই যে অর্থনৈতিক লাভর লাগি বা আমি পাওয়ার বানাইয়া মানুষের পাওয়ারটাই আমার লাগে, এটা আমার উদ্দেশ্যে আমি রাজনীতি করতাম না। আমি পাওয়ার বানাই জনগণের ক্ষমতা বানাইবার লাগে, জনগণরে ক্ষমতাশীল বানাইবার লাগে একটা চেষ্টা করা, ইয়ত জন ইয়তরে তারারে তার job oriented education centre, skill education college এগুলা ইত্যাদি ইত্যাদি, এনসিটিতে পারমিশন আনে এগুলোর চেষ্টা করা। 2 নম্বর হইল মানুষের রাস্তাঘাট ডেভেলপমেন্ট, এগুলো তো অটোমেটিকলি আমার ফান্ড যখন দিব এটা নো ডাউট আমি করবো, কিন্তু নিজের অর্থনৈতিক লাভ বা নিজের যে রাজনৈতিক ক্ষমতা এটা পাইতেও লাগবো, এটা আমার কোনো কনসেপ্ট না, এটা আমার কোনো উদ্দেশ্য না। উদ্দেশ্য হইল সমাজে আগুইয়ে নেওয়া যাওয়া।
এখন বর্তমানে স্যার আপনার কলেজে তো স্টুডেন্ট তো বহুত হয়ে গেছে, এখন কেমন স্টুডেন্ট হইব স্যার?
দেখো, স্টুডেন্ট তো উঠানামা করে সবসময়, তো এটা হায়ার সেকেন্ডারি।